আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ইতালি ভাষা শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এই ক্লাসটি যদি সম্পূর্ণ আপনি ভিডিওটি দেখতে পারেন না টেনে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি যে কোনো মানুষের কথা বুঝতে পারবেন। আবার সেই মানুষ আপনাকে কি প্রশ্ন করেছে আর আপনি কি উত্তর দিবেন সেটাও আজকের এই ক্লাসের মাধ্যমে আমি আপনাদেরকে শিখাবো। তাই আমাকে বিশ্বাস করে যারা এই ভিডিওটি দেখতে শুরু করেছেন, প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ এই ক্লাসটির মাধ্যমে আপনি আরও ধীরে ধীরে ইতালি ভাষায় এক্সপার্ট হয়ে উঠবেন। তো আজকের ক্লাসটি হচ্ছে কি কি নিয়ে। এখন ইতালি ভাষায় কি কে কে বলে, কে বা কে, কে বা কে বলে তাকে। সো এই জিনিসকে আবার ইংরেজিতে বলে what. What মানে কি, ইতালিতে সেটাকে কি কে বলে খে। সো ধীরে ধীরে বুঝতে পারবেন, এত মাথা ঘামিয়ে লাভ নেই। খে ফাই, খে ফাই মানে কি? মানে হচ্ছে তুমি কি করছো। তোমাকে কোনো একটা মানুষ বলছে খে ফাই, এখন তুমি কি করছো। এখন তুমি যদি পড়তে থাকো বলবা কি? বলবা স্তুদিও। স্তুদিও মানে কি? মানে হচ্ছে আমি পড়ছি। তুমি যেই জিনিসটা করছো সেটা এখানে বলে দিবা। সো পরবর্তীতে ক্লাসে আমরা আরও কি কি বলতে পারি, আমরা কাজ যখন করব তখন কাজের কথা বলবো, আমি যখন রান্না করছি তখন রান্না করার কথা বলবো। সেটা বলতে হলে সেটা আগে শিখতে হবে। সো এখন শুধুমাত্র আমরা একটি উত্তর সংক্ষেপে শিখব, পরবর্তীতে ধীরে ধীরে আমরা আরও ভালোভাবে কথা বলা শুরু করে দিব। তাই নো টেনশন, ধীরে ধীরে আমরা আগাবো সামনের দিকে ইনশাআল্লাহ। তো খেফাই মানে কি? মানে হচ্ছে তুমি কি করছো। এখন শুধু শুধুমাত্র এটা মনে রাখবেন, খেফাই যদি কে বলে তাহলে বুঝবেন সে তুমি এই মুহূর্তে কি করছো সেটা তোমাকে জিজ্ঞেস করেছে। তো খেফাই জিজ্ঞেস করেছে, আমি বলবো আমি পড়ছি। স্তুদিও, স্তুদিও মানে হচ্ছে আমি পড়ছি বা স্টাডি, স্টাডি করছি, এটা ইংরেজিতে বলা হয়। সো পরবর্তী শব্দ দেখুন, তুমি কি চাও? খে খুজা ভুইও, খে খোঁজা ভুই, খে খোঁজা ভুই মানে কি? মানে হচ্ছে তুমি কি চাও, তুমি কি চাও বা তুমি কি নিতে চাও, এইরকম বলা হয়। তো আমি পানি নিতে চাই, কি হবে? ভুলিও আকুয়া। আকুয়া মানে কি? পানি। নিতে চাই, নিতে চাই মানে কি? ভুলিও।
ভলিও মানে কি? মানে নিতে চাই, আমি পানি নিতে চাই। ভলিও আকুয়া, আমি পানি নিতে চাই। এর পরবর্তী শব্দটা একটু লক্ষ্য করুন, তুমি কি খাচ্ছ? খাওয়ার কথা জিজ্ঞেস করেছে। খে মানজি, খে মানজি। খে মানে হচ্ছে কি, আর মানজি মানে হচ্ছে খাওয়া। মানজি, খে মানজি, তুমি কি খাচ্ছ? তখন আমি বলবো আমি পাস্তা খাচ্ছি। আমি কি বলবো? মাঞ্জু পাস্তা। সে মানজি দিয়ে প্রশ্ন করেছে, আমি বলছি মাঞ্জো পাস্তা, মানে হচ্ছে আমি পাস্তা খাচ্ছি। এর পরবর্তী শব্দটা একটু লক্ষ্য করুন, তুমি কি বলছো? আগে বলছে খাওয়ার কথা, এখন বলছে বলার কথা। তুমি একটা কথা বলছো, সে বুঝতে পারছে না, তখন সে আবার প্রশ্ন করলো তুমি কি বলছো? সে কি বলবে? খে দিচি। খে দিচি মানে কি? মানে হচ্ছে তুমি কি বলছো। খেয়ে দিচ্ছি, দিচি মানে বলা, দিচি মানে কি বলা। সো খেয়ে দিচ্ছ, তুমি কি বলছো? খেয়ে দিচ্ছি। এখন বলবেন আমি সত্য বলছি। কি বলবা? Dico la verità. Dico la verità. Dico la verità মানে কি? মানে হচ্ছে আমি সত্য বলছি। এরপরে শব্দটা একটু লক্ষ্য করুন, এটা কি? এটা কি? এটার ইতালি শব্দ কি হবে? খে কুসে কুয়েস্তা। খে কুসে কুয়েস্তা মানে কি? খে খুয়ে কুয়েস্তা মানে হচ্ছে এটা কি? কে খুয়ে কুয়েস্তা মানে কি? মানে হচ্ছে এটা কি। সো এটা কি আমি কি বলবো? এটি একটি বই। এ উন লিভ্রো, এ উন লিভ্রো। এখন যদি বলো এটা একটা পানি, এ উন আকুয়া। এ উন আকুয়া মানে হচ্ছে এটা একটা পানি, বা এটা একটা পানির গ্লাস, বা এটা একটা পানির বোতল। তখন বলবা এ উন আকুয়া, এ উন লিভ্রো, এটি একটি বই। এরপরে আমরা কখন দিয়ে যদি কেউ প্রশ্ন করে তখন আমরা কি বলবো? কখন মানে কুয়ান্দু। কুয়ান্দু মানে হচ্ছে কখন। হয়েন ইংরেজিতে বলা হয় হয়েন অর্থ কখন। সো ইতালি আমরা শিখব কুয়ান্দু। কেউ যদি কুয়ান্দু বলে তাহলে বুঝবেন কখন বলছে। তুমি কখন আসছো?
Quando vieni। Quando vieni মানে কি? Quando vieni মানে হচ্ছে তুমি কখন আসছো। তুমি বলবা আমি আগামীকাল আসবো। কি বলবা? Domani। Domani মানে কি? মানে হচ্ছে আগামীকাল। এখন যদি তুমি বলো আমি আজ রাতে আসবো, তাহলে কি বলবা? Stasera। Stasera মানে কি? আজ রাতে আসবো। অথবা তুমি যদি বলো আমি প্রতিদিন আসবো, তুমি কি বলবা? Ogni giorno। Ogni giorno মানে কি? প্রতিদিন। তুমি কখন আসবা? Domani। Stasera। Stasera মানে কি? আজ রাতে আসবো। সো এই প্রশ্নের উত্তর এভাবেই দিতে পারবা। এরপরেরটা হচ্ছে তুমি কখন যাচ্ছ? তুমি কখন যাচ্ছ? কেউ যদি প্রশ্ন করে quando parti, parti মানে হচ্ছে যাওয়া। তুমি কখন যাচ্ছ? Quando parti, তুমি কখন যাচ্ছ? তুমি বলবা stasera। Stasera মানে হচ্ছে আজ রাত। তুমি যদি বলো আগামীকাল যাব, তাহলে কি হবে? Domani। Domani হচ্ছে আগামীকাল। এরপরে শব্দটা একটু দেখুন, তুমি কখন কাজ করো? তুমি কখন কাজ করো? তুমি কি বলবা? প্রতিদিন কাজ করি। সে কি প্রশ্ন করবে? সে প্রশ্ন করবে quando lavori। Lavori মানে হচ্ছে কাজ। তুমি কখন কাজ করো? Quando lavori, তুমি কখন কাজ করো? তুমি বলবা আমি প্রতিদিন কাজ করি। কি বলবা? Ogni giorno। Ogni giorno মানে হচ্ছে প্রতিদিন কাজ করি। এরপরে শব্দ একটু লক্ষ্য করুন, তুমি কখন ঘুমাও? কেউ প্রশ্ন করেছে তুমি কখন ঘুমাও, সে কিভাবে প্রশ্ন করবে? Quando dormi। বা আপনি কাউকে প্রশ্ন করছেন quando dormi মানে কি তুমি কখন ঘুমাও? সে উত্তর দিবে রাতে ঘুমাই। কি বলবে? Di notte বা di notte। Di notte মানে কি? রাতে। তুমি কখন ঘুমাও? Di notte। সে বলবে quando dormi। তুমি বলবা di notte, আমি সকালে রাতে সরি রাতে ঘুমাই। এখন সে যদি বলে তুমি কখন খাও, তুমি কি বলবা? সে বলছে quando mangi। Mangi মানে কি? Mangi হচ্ছে খাওয়া। দুমরি মানে কি? দুম দুর্মি। দুর্মি মানে কি? দুর্মি মানে হচ্ছে ঘুমানো। Mangi মানে কি? Mangi মানে হচ্ছে খাওয়া। Quando mangi, তুমি কখন খাও? তুমি বলবা আমি দুপুরে খাই। A mezzogiorno। A mezzogiorno। A mezzogiorno মানে কি? দুপুরে। তুমি কখন খাও? Quando mangi a mezzogiorno। A mezzogiorno মানে কি? দুপুরে খাই। এরপরের শব্দ একটু লক্ষ্য করুন। তুমি কেন হাসছ? সে প্রশ্ন করছে, তুমি কেন হাসছ? Perché ridi বা perché ridi। Perché ridi মানে কি? তুমি কেন হাসছ? তুমি বলবা কারণ আমি খুশি হয়েছি, যার কারণে আমি অনেক হাসছি। তখন কি বলবা? Perché sa বা perché sono felice বা perché sono felice। Perché sono felice মানে কি? মানে হচ্ছে আমি খুশি হয়েছি, যার কারণে আমি হেসে দিয়েছি। Perché ridi যদি কেউ বলে তাহলে তুমি কি বলবা? তুমি বলবা perché sono felice। Perché sono felice, কারণ আমি হাস খুশি আছি, যার কারণে আমি হেসে দিয়েছি। এরপরের শব্দ একটু লক্ষ্য করুন। Perché studi italiano। তুমি কেন ইতালি শিখছো? তুমি কেন কাজ শিখছো? তুমি কেন কথা বলছো? এইরকম শব্দতে perché studi বলা হয়। Perché studi italiano মানে হচ্ছে তুমি কেন ইতালি শিখছো? তুমি বলবা কাজের জন্য। Per lavoro। Lavoro মানে কি? কাজের জন্য। Lavore মানে কি? Lavore মানে বা lavoro বা lavor মানে কি? কাজ। তে per মানে কি? জন্য, কাজের জন্য। Per lavoro কাজের জন্য। তুমি কেন কাঁদছো? কেউ প্রশ্ন করে যদি perché piangi। Perché piangi মানে কি? তুমি কেন কাঁদছো? তুমি বলবা ব্যথা পেয়েছি, যার কারণে কেঁদে দিয়েছি। সো ব্যথা পেয়েছি ইতালিয়ান কি? Per Dolore, per dolore মানে কি ব্যথা পেয়েছি আমি, যার কারণে কাঁদছি। এরপরে শব্দ তুমি কেন দেরি করছো? তুমি কেন দেরি করছো? Perché sei tardi বা tardi, perché sei tardi, perché sei tardi এইরকম বলবে। তখন তুমি কি বলবা? বলবা তুমি কেন কাঁদছো বা বা তুমি কেন দেরি করছো? সে বলবে তুমি কেন দেরি করছো, perché sei tardi। তুমি বলবা ট্রাফিক ছিল বা কোনো একটা সমস্যা হয়েছিল যার কারণে আমি কাজ দেরি করে আসছি কাজে। সো কি বলবা? C'era traffico, c'era traffico মানে কি ট্রাফিকের কারণে আমি দেরি করছি কাজে। এরপরের শব্দ হচ্ছে তুমি কেন কাঁদছো না? সে প্রশ্ন করেছে তুমি কেন কাঁদছো না? তুমি তুমি বলবা non ho fame মানে আমার ক্ষুধা নেই। সে বলছে perché non mangi, তুমি কেন খাচ্ছ না? আর যদি সে বলে perché mangi, তুমি কেন খাচ্ছ, তুমি কি বলবা? তুমি বলবা fame, কারণ হচ্ছে আমার ক্ষুধা আছে যার কারণে আমি খেয়েছি। এখন সে বলছে তুমি কেন খাচ্ছ না, তুমি কি বলবা? আমার ক্ষুধা নেই। Non non ho fame, non ho fame মানে কি? মানে হচ্ছে আমার ক্ষুধা নেই। এরপরে শব্দ হচ্ছে খে। খে মানে কি? খে মানে হু, হু অর্থ কে। ইতালিতে সেই শব্দকে কি বলে তাকে। ইতালিতে কি মানে হচ্ছে কে, কি মানে হচ্ছে কে, ইংরেজিতে হু। সো এখন বুঝতে পারবা এই শব্দের মানে কি, কি সেই বা কি সে। কি সে মানে কি তুমি কে, কি সেই বা কি সে, কি সে মানে কি তুমি কে। Sono Pavel, আমি হচ্ছি পাবেল। Sono Halim, আমি হচ্ছি হালিম। এরপরে উনি কে? Chi è lui, উনি কে? লুই অর্থ সে, লেই অর্থ সে। এখানে বলছে chi è lui, উনি কে? তুমি বলবা উনি আমার ভাই। কিভাবে বলবা? È mio fratello, è mio fratello মানে কি? মানে হচ্ছে উনি আমার ভাই। È mio fratello, উনি আমার ভাই।
কি ভিএনএ, কি ভিএনএ মানে কি? মানে হচ্ছে কে আসছে। কি ভিএনএ, কে আসছে? মার্কো আসছে। কে ফোন করেছে? কি কিয়ামা, কি কিয়ামা, কে ফোন করেছে? আমার মা ফোন করেছে। মিয়া মাদ্রে, মিয়া মাদ্রে আমার মা, মিয়া মানে কি? আমার। এই শব্দগুলো একটু একটু লক্ষ্য করলে আপনি অনেকগুলো বাক্য শিখে ফেলতে পারবেন বা শব্দ শিখে ফেলতে পারবেন, অনেক ভোকাবুলারি শিখতে হবে না। এখানে কে কাজ করে? কি লাভুরা কুই, এখানে কে কাজ করে? কি লাভুরা কুই, কি লাভুরা কুই মানে হচ্ছে এখানে কে কাজ করে। এখানে যদি সিনি বা রেসি, ধরো মিস্টার রেসি কাজ করে, কিভাবে বলবো? ইল সিনিয়রে রেসি, ইল সিনিয়রে শাকিল, ইল সিনিয়রে তামিম ইকবাল, এইরকম বলবা। ইন বা ইল সিনিয়রে, সিনিয়রে মানে হচ্ছে উনি কাজ করছেন, বোঝা যাচ্ছে? এরপরে আমরা শিখব কোথায়, হোয়ার, দেব বা ধব, দবে, দবে মানে বা ধবে, ধবে মানে হচ্ছে কোথায়। দবে সে, দবে সে, তুমি কোথায়? তোমার মালিক তোমাকে কল দিচ্ছে, দিয়ে বলছে দবে সে, তুমি কোথায়? তুমি বলবা আমি বাড়িতে। কি বলবা? আকাশা, আকাশা মানে কি? আকাশা, আকাশা, এরকম তারা উচ্চারণ করে খুব দ্রুত, কথা বোঝা যায় না। আকাশা মানে কি? আমি বাড়িতে। দুভে সে, তুমি কোথায়? আকাশা, আমি বাড়িতে। তুমি কোথায় যাচ্ছ? কিভাবে বলবে? সে প্রশ্ন করবে দুভে ভাই। ভাই মানে কি? ভাই মানে কোথায় যাচ্ছ। সায় মানে কি? কোথায়। ভাই মানে হচ্ছে কোথায় যাচ্ছ। দোভে ভাই, তুমি কোথায় যাচ্ছ? কি বলবা? স্কুলে যাচ্ছি, স্কুলা। কাজে যাচ্ছি, আল্লাভুরো, আল্লাভুরা। সো এরপরে শব্দ দেখুন, তুমি কোথায় থাকো? সে বলছে তুমি কোথায় থাকো। সে কিভাবে বলছে? দুবে আভিতি। দুবে আভিতি মানে কি? মানে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ। তুমি বলবা আমি রুমে যাচ্ছি। আ রুমা, আ রুমা মানে হচ্ছে রুমে যাচ্ছি।
তুমি সে বলছে তুমি কোথায় কাজ করো? Dove lavori। Dove lavori মানে হচ্ছে তুমি কোথায় কাজ করো। তুমি উত্তর দিবা আমি রেস্টুরেন্টে কাজ করি বা রেস্টুরেন্টে কাজ করি। তুমি বলবা in un restaurant। In un restaurant, আমি রেস্টুরেন্টে কাজ করি। তোমার বোন কোথায় পড়েন বা তোমার বোন কোথায় পড়ে? কোথায় বলছে, তুমি কি বলবা? বিশ্ববিদ্যালয়ে পড়ে। আল ইউনিভার্সিটিয়া, ইউনিভার্সিটিয়া মানে কি? বিশ্ববিদ্যালয়। সে বলছে dove studia tua scuola মানে কি? সে কোথায় পড়ে? তুমি বলছো বিশ্ববিদ্যালয়ে পড়ে। সো এই ছিল আজকের ক্লাস। নতুন ক্লাসে আবারও দেখা হচ্ছে, আর সেই ক্লাসগুলো আরও কঠিন হতে চলেছে, আর কঠিন শব্দগুলো শিখে শিখে আমরা সহজ করে ফেলবো ইতালি ভাষা আমাদের জন্য। সো সহজ করতে হলে ধীরে ধীরে ক্লাসগুলো করতে হবে। ধীরে ধীরে সম্পূর্ণ ক্লাসগুলো যখন আপনি প্র্যাকটিস করবেন নিয়মিত, ইনশাল্লাহ আপনি ইতালি ভাষায় এক্সপার্ট হয়ে উঠবেন। আমি কথা দিলাম ধীরে ধীরে নতুন ক্লাসগুলোতে আবারও নতুনভাবে আপনাদেরকে শেখানোর ট্রাই করব, বোঝানোর ট্রাই করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিতে পারেন। ইতালিতে যদি আপনার কেউ থাকে বা বাংলাদেশে যদি আপনার কেউ থাকে তাহলে তাকে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, কারণ ইতালি ভাষা শিখতে পারলে ইতালি ভিসা পাওয়া একেবারেই সহজ হয়ে যাবে বাংলাদেশিদের জন্য। তাই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।